প্রতি বছর আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় লক্ষ্মী পূজা। আমরা সকলেই জানি মা লক্ষ্মী হলেন ধন, সমৃদ্ধি আর সৌভাগ্যের দেবী। কিন্তু এই পূজার সঙ্গে জড়িত আছে অনেক অজানা তথ্য ও বিশেষত্ব, যা হয়তো অনেকেরই অজানা। আজকের ভিডিওতে আমরা জানব লক্ষ্মী পুজোর ৫টি অজানা তথ্য, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দুর্গাপূজার ঠিক কয়েকদিন পরেই আসে লক্ষ্মী পূজা। এই সময়টিকে বলা হয় কোজাগরী পূর্ণিমা। সংস্কৃত শব্দ কো জাগরতি অর্থাৎ কে জাগছে। এই দিনে রাত জেগে মা লক্ষ্মীর আরাধনা করা হয়। বিশ্বাস করা হয় যারা ভক্তি ভরে এই রাতে জেগে দেবীকে আহ্বান করেন, মা লক্ষ্মী তাদের সংসারে স্থায়ী সমৃদ্ধি দান করেন। লক্ষ্মী পূজার আরেকটি বিশেষ দিক হলো মাটিতে আঁকা আলপনা ও পদচিহ্ন। বাংলার ঘরে ঘরে দেখা যায় চালের গুঁড়ো বা পোষানো গোবর দিয়ে তৈরি আলপনায় দেবীর পায়ের ছাপ আঁকা হয়। এর অর্থ হলো মা লক্ষ্মী যেন সেই পদচিহ্ন ধরে আমাদের ঘরে প্রবেশ করেন। এই বিশ্বাস শুধু আধ্যাত্মিক নয়, সাংস্কৃতিক দিক থেকেও বাংলার পরিচয়ের প্রতীক। শাস্ত্রমতে বলা হয়েছে মা লক্ষ্মী খুবই চঞ্চল, অর্থাৎ তিনি স্থায়ীভাবে কোথাও থাকেন না। যে ঘরে ময়লা, অশান্তি, অন্যায় ও অলস্য থাকে সেখান থেকে দেবী দূরে চলে যান। তাই লক্ষ্মী পূজার অন্যতম বার্তা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা ও শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন করা, ঘরদোর পরিষ্কার করা, আলো জ্বালানো আর সৎ কাজের মধ্যে থাকা। এইসবই দেবীর কৃপা লাভের পথ। লক্ষ্মী পূজার দিন বাংলার ঘরে ঘরে নানা ধরনের ভোগ রান্না করা হয়, যেমন নারকেল নাড়ু, খিচুড়ি, লাবড়া, পায়েস ইত্যাদি। কিন্তু অনেকেই জানেন না এই সব খাবারের প্রতীকী অর্থ আছে। নারকেল নাড়ু মানে দৃঢ়তা ও ঐক্য, খিচুড়ি হলো সমৃদ্ধির প্রতীক, পায়েস মানে মাধুর্য ও আনন্দ। এগুলো শুধু খাবার নয়, মা লক্ষ্মীর আশীর্বাদকে ঘরে আহ্বান করার মাধ্যম। লক্ষ্মী পূজার আরেকটি বিশেষত্ব হল কোজাগরী ব্রত। বলা হয় মা লক্ষ্মী পূর্ণিমার রাতে পৃথিবী ঘুরে বেড়ান এবং প্রশ্ন করেন কে জাগছে। যে পরিবারে সেই দিন রাত জেগে ভক্তি ভরে দেবীর নাম করে, মা তাঁদের গৃহে প্রবেশ করেন। এই দিন অনেক পরিবারে রাত জেগে গান বাজনা, গল্প ও পূজা পার্বণ হয়। একে ঘিরে একটা সামাজিক আনন্দমুখর পরিবেশ তৈরি হয়, যা শুধুই ধর্মীয় নয়, বাংলার লোক সংস্কৃতিরও অঙ্গ। তাহলে বন্ধুরা, এই ছিল লক্ষ্মী পুজোর ৫টি অজানা তথ্য ও বিশেষত্ব। আসলে মা লক্ষ্মী আমাদের শুধু ধন সম্পদ দেন না, তিনি আমাদের শেখান সৎ পথে থাকো, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা আর পরিবারের সুখ শান্তি ধরে রাখার শিক্ষা। আপনাদের কেমন লাগলো এই ভিডিও কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মাইন্ড টু হার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকুন। শুভ লক্ষ্মী পুজো।
মহালক্ষ্মী নমো নমঃ।